নাম্বার যেন কি? দোয়া। এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? আর দুই নাম্বার সবক কি দিয়েছিলাম?
200 লোককে দাওয়াত দেওয়া,
200 লোককে হাত পাখা মার্কায় ভোট দিন।
ভোট দিন।
এই ভোট রাজি করাইতে হবে।
জি,
এই ভোট কি করাইতে হবে? রাজি করাইতে হবে। আমার একটা প্ল্যান আছে, যদি আপনারা 2000 লোক এই বেলকুচি চৌহালি মিলে, আমি একটা হিসাব করছি, বেলকুচি এবং চৌহালি মিলে আমাদের প্রায় শুধু আন্দোলন, ইসলামী আন্দোলনের 2400 নেতাকর্মী আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন শুধু ইসলামী আন্দোলন, আবার ছাত্র আন্দোলন আছে না, আবার যুব আন্দোলন আছে না, আবার আমাদের জিকির করি না পার্টি, বাংলাদেশ মুজাহিদ কমিটি কি আছে না এরা? এরা কিন্তু যদিও জিকির করে, দিলে দিলে জিকির, মাথায় আবার ফিকির আছে, জিতাইতে হবে। ঠিক আছে না? তার মানে আমি হিসাব করতেছি আমাদের নেতা কর্মী, শুধুমাত্র নেতা কর্মী প্রায় আপনার 4-5 সংগঠন মিলা প্রায় 10 থেকে 12 হাজার নেতা কর্মী আছে আমাদের বেলকুচি চৌহালি এবং ইয়া মিলে। এখান থেকে যদি আপনারা 2000 লোক যদি ফোন করেন যে আমি 200 করে ভোট কালেকশন করবো, জেতার জন্য 2 লাখ দরকার, বেলকুচি চৌহালি করে জেতার জন্য 2 লাখ ভোট দরকার, যদি 2000 লোক নিয়ত করেন যে না আমি এনি how যে করে পারি বেলকুচি চৌহালি নাথপুর থেকে নতুন 200 জনকে দাওয়াত দিয়ে এবং ভোট নিয়ে আসবো, আপনারাই জিতবেন।
ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন। পীর সাহেব চরমোনাই জিতবে, হাত পাখা মার্কা জিতবে।
ইনশাল্লাহ।
তো সবাই দিলে দিলে এই নিয়ত যে আমি ইনশাআল্লাহ 200 ভোটারের কাছে যাব, 200 জনকে দাওয়াত দিব, 200 ভোটারের কাছে যাব, 200 জনকে দাওয়াত দিব, 200 জনকে ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট আনবো, পারবো ইনশাল্লাহ। এবার কিন্তু পরিবেশ ঘুরে গেছে, ঘুরে গেছে না? অন্যবার অনেক পেঁচায় টেঁচায় বলতো, এখন কিন্তু গেলেই মানুষের
হ্যাঁ, রব উঠে গেছে,
রব উঠে গেছে না? রব উঠে গেছে। যেখানেই যাচ্ছি সেখানে কি দাড়িওয়ালা, কি টুপিওয়ালা, কি দাড়ি ছাড়া, কি টুপি ছাড়া, কি বৃদ্ধ, কি যুবক, কি মা বোনেরা, সবার এক কথা, দেখছি এবার সব দেখা শেষ, এবার ইসলামী শক্তি ওলামা একরামকে হাত পাখা মার্কা পীর সাহেব চরমোনাইকে দেখতে চাই।
সেখানে কোনো নাই, সবই দেখছি বাংলাদেশ।
তো এই সময় যদি কাম না করেন আর করবেনটা কবে? কি কাম করতে রাজি আছেন না ইনশাআল্লাহ? তাহলে এই যে আজকে মিছিল, আজকে সমাবেশ করে গেলেন, শেষ যাত্রা শুরু, বিজয়ের পথে যাত্রা শুরু। কিসের পথে যাত্রা শুরু? আমরা বিজয় না হয়ে ঘরে ফিরে। আমি দুঃখ প্রকাশ করতেছি, আমার খেয়াল ছিল আপনাদের যে সমস্ত ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন সবাইকে বক্তব্য দেবে, সভাপতি, সেক্রেটারি, থানা নেতৃবৃন্দ সবাই সেক্রেটারি বক্তব্য দেবে, কিন্তু ঝামেলাটা হয়েছে কি, এই যে ডিসেম্বর মাস তো পরীক্ষা চলে, আমি যে আজকে প্রোগ্রাম করবে না, ইউনিয়ন সাহেব বলছে ভাই আজকে করেন না, শুক্রবারে করেন, কিন্তু শুক্রবারে করলে আমাদের আবার প্রধান অতিথি সিরিয়াল নাই, কারণ ওই প্রতিদিনই তো আমাদের যেগুলো আসন টার্গেট, ওই আসনগুলোতে আমাদের আকন চাচা এবং আমাদের পিসা হুজুর ওনারা গিয়ে গিয়ে প্রোগ্রাম করে স্টার্ট করে দিয়ে আসতেছেন। তো এখন শিডিউল না থাকার কারণে এখন এইবারে করতে হচ্ছে। ইউনো সাহেব বলতেছে ভাই আমার পরীক্ষা তো 3:30 থেকে বা 4টা থেকে, 4টায় শেষ হবে, 4টা থেকে, তাহলে আসরে নামাজ হয় 4টা, 1 ঘন্টা টাইম, কারে বক্তব্য দিতেন? পরে অনেক বলে টলে আমরা 3:30 করছি, তারপরে 3:30 10 মিনিট আগে মাইক চালু করছি। কিন্তু আমার খেয়াল ছিল সবাইকে বক্তব্য দিব। গোরজানের সভাপতি কই, সেক্রেটারি, সভাপতি, সেক্রেটারি, এটা আসছে, বক্তব্য দিতে পারি না, দুঃখিত, স্যালুট। তারপরে হলো কি বাগুটিয়া সভাপতি কই?
আছে, ওই যে আছে আছে
সভাপতি সেক্রেটারি ভাই মাফ করবেন আমারে।
আছে আছে।
তারপরে কি খাসপুকুরিয়া কই?
সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব কই?
খাসপুকুরিয়া সভাপতি সেক্রেটারি কই?
আছে, আইছে, হয়তো বাইরে গেছে, হয়তো বাইরে, এটা বাইরে গেছে,
আচ্ছা খাসপুকুরিয়া, খাসকাউলিয়া, খাসকাউলিয়া কই? এই রে ভাই মাফ করবেন আমারে।
ওই যে আছে, আছে আছে।
তারপরে হলো উমরপুরের সভাপতি সেক্রেটারি কই? এই যে কই ভাই মাফ করবেন, কি যেন আমাদের আওয়াল সাহেব কই?
আমার শুধু রোজা
আপনাদের সবার পক্ষ থেকে, আমাদের আওয়াল সাহেবের
মুখে গেছে, মুখে
আমার সব
পক্ষ থেকে।
গেছে মনে হয়।
তারপরে আচ্ছা আর কোন ইউনিয়ন যেন বাদ পড়লো?
রোজা রাখছে তো, তাই একটু। বরদুল
বরদুল, বরদুল কই? বরদুল সভাপতি ভাই দিতে পারি না, সরি ভাই। তারপরে হলো আর একটা কে না, ওই আগে চৌহালি শেষ করি,
ধুতুরিয়া বেড়া আমাদের এদিকে
স্থল স্থল স্থল।
স্থল, স্থল কই?
মাইদুল ভাই, মাইদুল, মাইদুল ভাই কই?
মাইদুল ভাই সভাপতি সেক্রেটারি, আচ্ছা
মাইদুল বক্তব্য দেওয়া হয়েছে আমরা।
আগে দিছে, আগে দিছে।
বক্তব্য দিয়েছে।
আজকে তেলাওয়াত করছে, বক্তব্য তিনটাই ছিল।
আচ্ছা তারপরে আর কে বাকি আছে? ও পিয়ার আলী ভাই, সরি ভাই মাপ চাই, দিতে পারি নাই, কারণ আমি আসলে আপনাদের, আমি একা নেতা হতে আসি নাই, আমি এক ঝাঁক নেতা বানাইতে আসছি। কারণ আমি চলে গেলেও যেন এখানকার নেতারা রাজত্ব করতে পারেন, কি আমি একা নেতা বানাই লাভটা কি? এই জন্য আমার টার্গেট হলো আমি ইউনিয়নে ইউনিয়নে নেতা বানাবো। আমার টার্গেট হলো উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান এবং মেম্বার। টোটাল মিলে আমার বেলকুচিতে 63 জন নেতা লাগে, আমার চৌহালি জন 63 নেতা লাগে। এই 63, এই 63 মিলে কত? 120, 126, 126 জন নেতা হলেই তো আমি নেতা, নাকি ঠিক আছে না?
126, 126।
আমি 100, আর সারা বাংলাদেশে 300 নেতা হইলেই তো পীর সাহেব চরমোনাই নেতা নাকি? তো 126 জন নেতা তৈরি করার জন্য আসছে। যারা যারা নেতা হতে চান তারা আমার সাথে দৌড় দেন, যারা নেতা হতে চান না তারা বসে থাকেন। কি নেতা হতে চান? আমি আপনাদের নেতা বানায় দিয়ে যাবো ইনশাল্লাহ। আমি যদি চলেও যাই, যেন এই এলাকা, এই বেলকুচি চৌহালি ইনাতপুরবাসী মনে করে যে একজন নেতা ছিল যে নেতা বানায় দিয়ে গেছে। কিন্তু নেতা হইতে চাইতে হবে, যদি নেতা হইতে না চান তাহলে ফেল। আমি ঢাকা মহানগরের সভাপতি ছিলাম, এখনো ছাত্র সংগঠন ইসলামী আন্দোলন কেন্দ্র কমিটির যারা সভাপতি, এই যে গতকালকে যে সভাপতি বিদায় হলো, এ আমার হাতের কর্মী হয়, আমার কইতো ভাই আপনার হাতে আমি কর্মী হওয়া, দিলটা ভরে যায় না যে না আমি নেতা বানাইতে পারছি, যে এখন সেন্ট্রাল প্রেসিডেন্ট, কেন্দ্র কমিটির সভাপতি, এই যে মাহবুব যে বিদায় নিল সেক্রেটারি, ও আমার হাতে সদস্য, ডেমরা থেকে সদস্য হয়েছে। মানে আমার টার্গেট ছিল কত থেকে কত লোক সদস্য বানানো যায়, কত সাথে কত থেকে লোক সংগঠনে ভিড়ানো যায়, কারণ এই ভিড়াইলে তো আমার লাভ, ভিড়াইলে ইসলামের লাভ, তাই না? তো প্রিয় ভাইরা আমার, আচ্ছা প্রিয় ভাইরা আমার, তো বিষয়টা হলো আপনারা ইনশাল্লাহ এক হয়ে নেতা হওয়ার জন্য তৈরি হয়ে যান, এলাকার নেতৃত্ব হওয়ার জন্য তৈরি করে হয়ে যান। এলাকার চোর বাটপার দুর্নীতিবাজদের আর নেতা বানাবো না, যারা ভালো মানুষ তারা নেতা হবে। ভালো মানুষ যদি এক হয়ে যায় দুর্নীতিবাজরা সব পালায়া যাবে। আমি নেতা হব, বলেন, আমি নেতা হব, আমি নেতা বানাবো, আমি নেতা হব, আমি নেতা বানাবো। ঠিক আছে তো ইনশাল্লাহ? দেয়াল যদি ছোট বানান হবে না, নিজে নেতা হব, নিজে নেতা কি পারবে? আমাদের সংগঠনের মধ্যে কোনো ঠেলাঠেলি গুতাগুতি নাই, এটা আমি দেখতে চাই, মরার আগ পর্যন্ত এটা আমি দেখতে চাই, কিয়ামত পর্যন্ত দেখতে চাই, কোনো ঠেলাঠেলি গুতাগুতি নাই। নেতা হব, নেতা বানাবো। বলেন কি স্লোগান? ঠিক আছে, যারা আসছে, এই যে ধুকুরিয়াবেড়া, ভাঙ্গাবাড়ি, দৌলতপুর, বেলকুচি ইউনিয়ন, তারপরে হলো আমাদের রাজাপুর পৌরসভার নেতৃবৃন্দ যারা আছেন, ওনারা আপনারা আগে মিছিল নিয়ে আসছেন, ওনাদের বলে দিছি কোনো নেতার স্টেজে পান নাই, কিন্তু আমাকেও বেলকুচির কোনো নেতা বক্তব্য দিতে পারে নাই।
পৌরসভা আমাদের সেক্রেটারি সবাই বক্তব্য দিতে পারেন।
এই যে আমাকেও সেক্রেটারি কই, সালাম ভাই কই, আব্দুল সালাম ভাই কই, এই যে বক্তব্য দিতে পারে নাই, শুধু আমাকে সহসভাপতি বক্তব্য দিচ্ছে, বেলকুচিতে কেউ বক্তব্য চান্স নাই সবার।
এই সামনে আপনার সামনে সোজা
এবং ছাত্র নেতা কই, সাদ্দাম নাকি যেন আব্দুল আলিম এবং
আলিম যুব দল পৌরসভা কেউ বক্তব্য নিতে কেউ পারে না।
ওরাও বক্তব্য দিতে পারে নাই, মানে কেউ সবার বলা ছিল যার যার জায়গাতে মিছিল নিয়ে আসবা, যদি ভাগে পাওয়া বক্তব্য দিবা, নাইলে কোনো আফসোস নাই। আপনাদের কি আফসোস আছে? বক্তব্য দিব ইনশাল্লাহ, বিজয় হয় নাই না নাকি কেমন? ঠিক আছে, তাহলে আমরা এখন চৌহালি পাশে যারা আছি, ওই যে গ্রুপ গ্রুপ যেটা আছে, আমরা গ্রুপ গ্রুপ চলে যাবো ইনশাল্লাহ। আপনাদের নৌকা ছেড়ে দিবে, তাই না? হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক যাইতে হবে, শেষ করছি ইনশাল্লাহ। ধন্যবাদ চৌহালিবাসীর পক্ষ থেকে আমরা ছাত্রের বাইরে ধন্যবাদ দিয়ে দিলাম নাকি? আমরা সাতের ভাই হ্যাঁ, এই সাতের ভাই সেক্রেটারি,
চৌহালি উপজেলার চেয়ারম্যান ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে দিলাম আমরা, ধন্যবাদ। শোনেন সবাই একটু দোয়া করে দেয়। আচ্ছা, আরে যে ইনাদপুরের সভাপতিরও ধন্যবাদ, আমাদের বেলকুচি সভাপতি কই? শোনেন, আজকে সভাপতি আমার একটা খেয়াল, আমার একটা তাও এবারে দরকার চৌহালিতে।
আজকের সভাপতি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের হিম্মত বাড়ায় দাও, আমাদের খুলুসিয়াত বাড়ায় দাও, আমাদের তাকওয়া বাড়ায় দাও, আমাদের মাধ্যমে যেন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, এই পরিশ্রম মেহনত করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ, আমরা ইসলামের বিজয় দেখতে চাই, আমরা যেভাবে একত্রিত একসাথে থাকি, মিল মহব্বতে থাকার জন্য তৌফিক দান করে দাও। দুনিয়াতে যেভাবে আছি জান্নাতেও একসাথে থাকার জন্য তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে, তাহলে যেভাবে গ্রুপ গ্রুপ দেওয়া ছিল।